হযরতে জিব্রাইলকে বানাইলো। জিব্রাইল আলাইহিস সালামকে বানানোর পরে অন্যান্য ফেরেশতাদেরকে আমার আল্লাহ বানাইছে। বাজানো, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে কয়, জিব্রাইল, জিব্রাইল, তুমি একটু আমার কাছে আসো। সুবহানাল্লাহ। জিব্রাইল আমার মৌলা পাকের দরবারে যাওয়ার পরে জিব্রাইল একটা ডাক দিয়া কয়, আল্লাহ, কি জন্য তুমি আমারে ডাক দিলা? আমার আল্লাহ একটা চিৎকার দিয়া কয়, জিব্রাইল রে, তুমি সামনের দিকে একটু ভালো করে তাকাও। জিব্রাইলের সামনের দিকে তাকাইল। তাকানোর পরে আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, এইবার তোমার চোখের সামনে তুমি কি দেখতে পাও? জিব্রাইল একটা চিৎকার দিয়া কয়, আল্লাহ, আমি তাকাইয়া দেখতেছি আমার চোখের সামনে একটা নূরের মঞ্জিল দেখা যায়। আমার আল্লাহ একটা চিৎকার দিয়া কয়, জিব্রাইল, জিব্রাইল, ওই মঞ্জিলটার দরবারে তুমি যাও। জিব্রাইল আলাইহিস সালাম নূরের মঞ্জিলটার কাছে গেল। যাওয়ার পরে আমার আল্লাহ কয়, জিব্রাইল, এইবার তুমি কি দেখতে পেয়েছো? জিব্রাইল ডাক দিয়া কয়, আল্লাহ, এই নূরের মঞ্জিলের মধ্যে তোমার বন্ধু নবী রহমাতাল লিল আলামিন, আমার মদিনার নবী কামলে ওয়ালা নবীর নূরানি নাম মুবারক দেখা যায়। আমার আল্লাহ কয়, জিব্রাইল, জিব্রাইল, নামের কাছে যাও। জিব্রাইল নূরের মঞ্জিলটার কাছে যাওয়ার পরে আমার আল্লাহ একটা চিৎকার দিয়ে কয়, জিব্রাইল, এবার তুমি কি করবা? জিব্রাইল এই জায়গার মধ্যে দাঁড়াইয়া রইছে। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, তুমি এই জায়গার মধ্যে আমার বন্ধু নবীর নাম করে তাজিম করো না। সুবহানাল্লাহ। কি করো না? তাজিম। ওরে নবী তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে। সুবহানাল্লাহ। মাইকের ইকোটুকু নাইকেল লাগে, বুঝলাম না বিষয়টা। আলোচনা করি কতটা ভালো লাগে, কত মজা লাগে, কিন্তু ইকো নাই, মনে হচ্ছে যেন দুই সুঙ্গার মধ্যে আলোচনা করতেছি। 25টা মাইক লাগাইছে। ওরে নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে। আরে সব কথা কইলে তাদের মাথায় বাড়ি পড়ে। আরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবারে তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, জিব্রাইল, এইবার তুমি এই নূরের মঞ্জিলটার কাছে যাও। জিব্রাইল একটা ডাক দিয়া কয়, আল্লাহ, এই নূরের মঞ্জিলটার কাছে কি জন্য যাইব? যাওয়ার পরে আমার আল্লাহ কয়, নবীরে তাজিম করো। এবার জিব্রাইল কয়, মাবুদ মাবুদ, আমি কেমন ভাবে তাজিম করব গো, আমি জিব্রাইল তো জানি না। আমার আল্লাহ কয়, জিব্রাইল, আমার দয়াল নবী কামলেওয়ালা রহমাতাল লিল আলামিনের উপরে এক মর্তবা দুরূদ শরীফ আদায় করো। আমার বন্ধু রহমাতাল লিল আলামিন নূর আলা নূর নবীকে তাজিম করা হইয়া যায়। জিব্রাইল আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করছে রে। দুরূদ শরীফ পাঠ করার পরে আমার আল্লাহ কয়, জিব্রাইল, আমি তোমার আজকে আমার এমন একটা কাজ কামরার মধ্যে লইয়া যাইব, এই জন্য তুমি জিব্রাইল সামনের দিকে যাও। আর জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালামের 600 পাখা, কয়শত পাখা? জিব্রাইলের 600 পাখা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 600 পাখা নিয়ে উড়তে আরম্ভ করলো। জিব্রাইল যাইতে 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 সামনে আরেকটা মঞ্জিলের কাছে হাজির হইয়া গেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, ওরে জিব্রাইল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার কাজ কামলাটার মধ্যে লইয়া যাইব। জিব্রাইলের মনের মধ্যে একটা কৌতূহল আশা জাগছে কি জাগছে না? আপনাদের মনে জাগছে কি জাগছে? জোরে কোন, জাগে কি জাগে নাই? এমন আওয়াজে বাবা হইতো না, উচ্চ আওয়াজে আপনারা আমার সাথে আওয়াজ দিতে হইব, ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ওরে ইয়া রাসূলুল্লাহ। নবী গো শুনেছি হাদিসে, দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়ে পড়ে। শুনেছি হাদিসে, দেখিলে জীবনের গুনাহ জড়িয়ে পড়ে, দিবেন গো দেখা গোলাম বলিয়া, দিবেন গো দেখা গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। হাই হাই মুলকিন নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া। মুলকিন নাকির আসিয়া সওয়াল করবেন, দিবেন নবীজি পর্দা উঠাইয়া, করিব সালাম কদম জড়াইয়া, করিব সালাম কদম জড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। বাজান একটু উচ্চ আওয়াজে আমার সাথে আওয়াজ দিয়েন। এইবার আমার আল্লাহ কয়, জিবরাইল, এইবার তুমি আরেকটু সামনের দিকে যাও। জিব্রাইল আলাইহিস সালাম সামনের দিকে গেলেন। যাওয়ার পরে আমার আল্লাহ কয়, জিব্রাইল, এবার তুমি কি দেখতে পেয়েছো? জিব্রাইলে কয়, আল্লাহ, আমি এইবারও তাকায় দেখলাম আরেকটা নূরের মঞ্জিল মুবারক দেখা যায়। জিব্রাইল একটা চিৎকার দিয়া কয়, মাবুদ, ও দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, তোমার কাজ কামরাই যদি যাইতে হয় এমন ভাবে কই রকম কয়টা মঞ্জিল পাড়ি দিতে হবে? আমার আল্লাহ কয়, জিবরাইল, জিবরাইল, এমন ভাবে তুমি যদি যাইতে হয় 750 মঞ্জিল তোমারে পাড়ি দিতে হইব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইলে শুনে কি ভয় পাইছে না সাহস পাইছে? একটা মঞ্জিলের দূরত্ব কয় বছরের রাস্তায়? একটা মঞ্জিল থেকে অন্য একটা মঞ্জিলের মধ্যে যাইতে 500 বছরের রাস্তা। এইবার আমার আল্লাহ কয়, জিব্রাইল, তোমাকে যাইতে হলে 750 মঞ্জিল পাড়ি দিতে হবে। জিব্রাইল আলাইহিস সালাম ভয় পেয়ে গেছে। আমার আল্লাহ একটা চিৎকার দিয়া কয়, জিব্রাইল রে, ওরে জিব্রাইল, তোমার শরীরের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 600 পাকা দান করলাম। একটাবার যদি তুমি ঝাঁকুনি মারো, একটা মঞ্জিল থেকে অন্য একটা মঞ্জিলের মধ্যে চোখের পলকে চইলা যাইব। জিব্রাইল আলাইহিস সালামের 600 পাকা নিয়ে জিব্রাইল উড়তে আরম্ভ করছে। এই আমার নিকলির বাজানো, জিব্রাইল আলাইহিস সালাম যখন 600 পাখা নিয়ে যেই মাত্র উড়াল মারছে, উড়াল মাইরা রে জিব্রাইল যখন মঞ্জিল কোনার কাছে যখন কি করলেন, চইলা গেলেন। আমার আল্লাহ কয়, জিব্রাইল, যত জায়গার মধ্যে আমার বন্ধু নবী রহমাতাল লিল আলামিনের নাম দেখবা, তত জায়গার মধ্যে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নুরুন আলা নূর নবীকে তাজিমে করা লাগবে। আর এমন একজন লাইলি আছে বাজান, মজনু নিজে পাক আল্লাহ, এমন একজন লাইলি আছে বাজান, মজনু নিজে পাক আল্লাহ। তোমরা কি গো নাম জানো তার, তোমরা কি গো নাম জানো তার, মোহাম্মদ রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে নি বাবা? আলোচনা কি চলবে নাকি বন্ধ হয়ে যাবে? এই আমার বাজান, এইবার জিব্রাইল একটা চিৎকার দিয়ে কয়, আল্লাহ প্রত্যেক জায়গার মধ্যে কি দুরূদ শরীফ পাঠ করা লাগবে? এই জন্য আমরা সুন্নি মুসলমান যারা আছি, যখন মসজিদের মধ্যে আজান হয়, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, ওই সময় আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি কি পড়ি না? হেরা পড়েনি, হেরা কয় বেদাতি, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা তাদের সাথে আমরা বলি না যে তোমরা করো না এই জন্য তোমরা খারাপ। যার যে ব্যক্তিগত বিষয়, করলে করো, না করলে নাই। তুমি তোমার মতো মৌলবী না করলে আমার নবীর কিছু আসে যায় না। আল্লাহ কয় ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। শুধু আমি নই, আমার ফেরেশতাদেরকে লইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধু রহমাতাল লিল আলামিনের উপরে 24টা ঘন্টা আমি আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ আদায় করি। তোমার মতো মৌলবী যদি আমার নবীর উপরে দুরূদ শরীফ না পাঠ করো, আমার নবীর কিছু যায় আসে না। আমরা আশেকে রাসূলুল্লাহ সদা সর্বদা আমার নবীর উপরে দুরূদ শরীফ আদায় করি, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 45টা মতান্তরে 46টা পৃথিবী সৃষ্টি করেছে। কয়টা পৃথিবী? আপনারা কি অবাক হয়ে গেছেন নাকি যে হুজুর সারা জীবন শুনছি পৃথিবী 7টা, আপনি দেখুন আবার 45টার উপরে। হ্যাঁ, 45টার উপরে। একটা পৃথিবীর মধ্যে আমরা মনুষ্য বাস করি, আরেকটা পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুহে কাফ যে পৃথিবীটার নাম, ওইটার মধ্যে জিন আছে না জিন, এই জিনের দলেরা বাস করে। আর একটা পৃথিবীর মধ্যে পরীরা বাস করে। আর বাকি যে 43টা পৃথিবী রয়েছে, প্রত্যেকটা পৃথিবীর মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতীয় ফেরেশতারা বাস করে। যেরকম সুবহানাল্লাহ। এই ফেরেশতারা সদা সর্বদা একটা কি করে? শুধুমাত্র একটা কাজই করে। আমার আল্লাহ কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াটা কিয়ামত হইয়া যাইব, হযরতে আজরাইল সহ কি করবে? মৃত্যু স্বাদ গ্রহণ করবে। জিব্রাইল থাকবে না, ইসরাফিল থাকবে না, মিকাইল থাকবে না, আজরাইল থাকবে না। নবী গো, ওই সময় দুনিয়ার কোনো মানুষও থাকবে না গো নবী। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করার মতো কাউরে পাওয়া যাবে না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একাই থাকবো। আমার আল্লাহ মরণ আসেনি? জোরে কোন আল্লাহর মরণ আছে? আমার আল্লাহ কি মহিলা না পুরুষ?
আমার আল্লাহ মহিলা না পুরুষ? আমার আল্লাহর কোন, হিন্দুরা যখন মূর্তি বানায়, একটা বানায় ভগবান আর একটা বানায় ভগবতী, ঠিক কিনা বলেন? একটা পুরুষ বানায়, একটা পুংলিঙ্গ, আরেকটা হলো স্ত্রীলিঙ্গ। এই জন্য হিন্দুদের মধ্যেও তাদের বিশ্বাস আছে, তাদের প্রভু দুইজন। কয়জন? হেরার প্রভুর বউ আছে, হেরার আল্লাহর বউ আছে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কুল হুয়াল্লাহু আহাদ। জোরে জোরে বলুন।